আচ্ছা, আপনি যখন আমি ওয়ার্ডটা ইউজ করেন তখন এই আমি বা সেলফ বলতে আপনি আসলে কি বোঝান? আপনি কি কখনো নিজেকে জিজ্ঞেস করেছেন এই আমি আসলে কি? আমি কি আমার শরীর, আমার মন, আমার স্মৃতি বা আমার অভ্যাস, নাকি অন্য কোনো কিছু যা আমাকে আমি বানায়? আর আজ আমরা সেই প্রশ্নটার ধাঁধায় প্রবেশ করব একটা গল্পের মধ্য দিয়ে যা হাজার হাজার বছর ধরে ফিলোসফারদের ভাবিয়েছে। আর সেই গল্পটার নাম হচ্ছে থিসিয়াসের শিপ প্যারাডক্স। কিন্তু এইটা শুধুমাত্র একটা জাহাজের গল্প না, বরং এটা আপনার, আমার, আমাদের পরিচয়, পরিবর্তন এবং নিজেদেরকে বোঝার গল্প। এইটা আমাদের প্রকৃত পরিচয় বা Identity বোঝার চেষ্টা। চলে যাব প্রাচীন গ্রিসে। চলেন একদম হুবহু না বলে সহজ ভাষায় আমার নিজের মতো করে ব্যাখ্যা করি। প্রাচীন গ্রিক গল্পের এক বীর থিসিয়াস বীরত্ব দেখিয়ে তার জাহাজে করে ফেরত আসলেন এথেন্স শহরে। এথেন্সের নগরবাসী থিসিয়াসের এই বীরত্বের নিদর্শনকে ধরে রাখতে চাইলেন। তারা কাঠের তৈরি এই জাহাজটাকে সংরক্ষণ করলেন। তাদের আশা এই শিপ অফ থিসিয়াস এথেন্সের বীরত্ব, বিজয় এবং সাহসিকতার প্রতীক হিসেবে দাঁড়িয়ে থাকবে হাজার হাজার বছর। কিন্তু সময় যে বড়ই নিষ্ঠুর। জাহাজটা যেহেতু কাঠের তৈরি, আস্তে আস্তে একটা অংশে পচন ধরতে থাকে। সেই কাঠের টুকরাটা পরিবর্তন করে হুবহু একই রকম আরেকটা কাঠের টুকরো দিয়ে রিপ্লেস করা হয়। এইটা এনশিওর করা হয় যে রিপ্লেস করার পরেও যাতে জাহাজটা দেখতে হুবহু আগের শিপ অফ থিসিয়াসের মতোই থাকে। ঠিক সেই রকমভাবে নিখুঁতভাবে কাজটা করাও হয়। কিন্তু সেটাই তো শেষ না। সময়ের সাথে সাথে আস্তে আস্তে জাহাজের অন্যান্য অংশগুলোও ক্ষয় হতে শুরু করে এবং একইভাবে একদম একই রকম কাঠের টুকরা দ্বারা সেই অংশগুলোকেও পরিবর্তন করে দেওয়া হয়। বছরের পর বছর এই প্রসেসটা চলতে থাকে। একটা পর্যায়ে এসে এই জাহাজটার কোনো কিছুই আর সেই প্রথম জাহাজটার থাকে না। সময় গড়িয়ে যাবার সাথে সাথে সবকিছুই আস্তে আস্তে পরিবর্তন করে ফেলা হয়েছে একই রকম দেখতে সম্পূর্ণ নতুন কাঠের টুকরো দিয়ে। সময়ের পরিক্রমায় ক্রমাগত পরিবর্তনের মধ্য দিয়েও এত নিখুঁতভাবে জাহাজটাকে সংরক্ষণ করা হয়েছে যে জাহাজটাকে দেখতে হুবহু সেই জাহাজটার মতোই লাগে, ঠিক যেমনটা থিসিয়াস প্রথম দিন তার জাহাজটাতে চড়েছিলেন। অনেকেই এই ঐতিহাসিক জাহাজটাকে দেখতে আসে। তারা যখন এই জাহাজটার দিকে তাকায়, তারা হয়তো থিসিয়াসের সেই বীরত্বগাথা স্মৃতির কথা মনে করে। তারা হয়তো অন্যদেরকে গর্ব করে বলে যে তারা শিপ অফ থিসিয়াস দেখে এসেছে। যারা শুধুমাত্র দেখে চলে যায় তাদের মাথায় হয়তো কোনো প্রশ্ন আসবে না, কিন্তু যে কোনো চিন্তাশীল মানুষের মাথায় যে প্রশ্নটা আসবে সেটা হচ্ছে, এই জাহাজের তো প্রত্যেকটা অংশই পরিবর্তন করে ফেলা হয়েছে, তাহলে এইটাকে কি শিপ অফ থিসিয়াস বলা যাবে? এক পক্ষ বলবে এই জাহাজটা দেখতে তো হুবহু আগের জাহাজটার মতোই, মানুষ এটাকে থিসিয়াসের জাহাজ বলেই চিনে। এই জাহাজটা মানুষকে অতীতের স্মৃতি মনে করিয়ে দেয়। মানুষ থিসিয়াস এবং এথেন্সের অতীত গৌরব মনে করে গর্বিত হয়। তাহলে এটাই তো শিপ অফ থিসিয়াস।
অর্থাৎ এই পক্ষের মতে কোনো একটা জিনিসের Identity নির্ভর করে তার কন্টিনিউয়াস এক্সিস্টেন্সের উপরে, সে কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি তার উপরে না। অর্থাৎ এই পক্ষের লোকজন বলতে চাচ্ছে তার কাঠের টুকরা বা ম্যাটেরিয়ালগুলো চেঞ্জ হলেও এই জাহাজটার এসেন্সটা ঠিক আছে। ফর্ম এবং ফাংশন যদি ঠিক থাকে তাহলেই সেটাকে শিপ অফ থিসিয়াস বলা যাবে। কিন্তু অন্য একটা পক্ষ বলবে, যেটাকে আমি শিপ অফ থিসিয়াস বলছি, থিসিয়াস তো কোনোদিন এই জাহাজে চড়েন নাই, সে তো এই জাহাজটা দেখেনও নাই, এমনকি এই জাহাজের একটা কাঠের টুকরোও অরিজিনাল থিসিয়াসের শিপের সাথে মিলে না। তাদের মতে Identity ম্যাটেরিয়াল কম্পোজিশনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। যেহেতু এই অরিজিনাল কাঠগুলো সেখানে নেই, সুতরাং এইটাকে শিপ অফ থিসিয়াস বলা যাবে না, এটা সম্পূর্ণ নতুন একটা জাহাজ। কিন্তু এই পক্ষটা যে বলছে কাঠের টুকরাগুলো চেঞ্জ হয়ে যাওয়ার কারণে এইটা আর থিসিয়াসের জাহাজ না, তাদেরকে এখন এই প্রশ্নটার জবাব দিতে পারতে হবে যে ঠিক কখন থেকে এইটা আর থিসিয়াসের জাহাজ না, অর্থাৎ ঠিক কতগুলো কাঠের টুকরো রিপ্লেস করার পরে আমরা বলবো যে এইটা আর শিপ অফ থিসিয়াস না। একটা, দুইটা, তিনটা, তিরিশটা, এটার পিছনে যুক্তিটা কি? সহজে বোঝার জন্য অন্য আরেকটা উদাহরণ দিই। মনে করেন আপনি একটা বালির স্তূপ থেকে একটু একটু করে বালি সরাচ্ছেন। ঠিক কতটুকু বালি সরানোর পরে আপনি বলতে পারবেন এইটা এখন আর একটা বালির স্তূপ না। আচ্ছা, আবার গল্পে ফেরত আসি। এই যে জাহাজটাকে নিয়ে এত দ্বিধাদ্বন্দ্ব যে এই জাহাজটাকে কি থিসিয়াসের জাহাজ বলা যাবে কি যাবে না, এই প্যারাডক্সটাকেই বলা হয় the থিসিয়াসের শিপ প্যারাডক্স। বুঝতেই পারছেন, এই থিসিয়াসের শিপ প্যারাডক্স নিয়ে চিন্তা শুধুমাত্র জাহাজের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না। মানুষ এখন প্রশ্ন করা শুরু করে, কোনো জিনিস আসলে কখন এবং কিভাবে সেম থাকে, পরিবর্তন মানে আসলে কি, Identity তাহলে কি? এখন যদি আমরা আঙ্গুলটাকে সেই জাহাজের দিক থেকে সরিয়ে আমাদের দিকে তাক করি, তাহলে যে প্রশ্নটা আসবে সেটা হচ্ছে, what is my identity? আমি যে আমাকে আমি বলছি, সেই আমি আসলে কি? আপনি যখন জন্ম নিয়েছিলেন তখনকার আপনি আর এখনকার আপনি, এই দুয়ের ভিতরে কিসের মিল আছে? সায়েন্টিফিকভাবে যদি চিন্তা করেন, আপনার শরীরে তখন যে সেলগুলো ছিল, এখন কিন্তু অধিকাংশ সেই সেলগুলো আর নেই। আপনি বড় হয়েছেন, সুতরাং নিশ্চিতভাবে আপনার ভিতরে ফিজিক্যাল এবং ম্যাটেরিয়াল সেন্সে পরিবর্তন এসেছে। অন্যদিকে যদি সাইকোলজিক্যালি চিন্তা করেন, আপনার এক্সপিরিয়েন্স, আপনার মেমোরি, আপনার দৃষ্টিভঙ্গি এবং আপনার বিশ্বাস, এ সব কিছুই কিন্তু পরিবর্তন হয়েছে। তাহলে আজ থেকে দশ বছর আগে আপনি যে নিজেকে আমি বলতেন আর আজকে যে আপনি নিজেকে আমি বলছেন, এই দুইটার ভিতরে আপনি আসলে আমি বলতে কোন জিনিসটাকে রেফার করেন? এখানে আমি আসলে কি? বুঝতেই পারছেন, আমি এই ইউনিভার্সিটির স্টুডেন্ট বা এই কোম্পানির ম্যানেজার বা এই বাড়ির মালিক, এগুলোর কোনোটাই কিন্তু আপনার পার্মানেন্ট Identity না।
আচ্ছা, আপনি কি মনে করেন মানুষ হিসেবে আপনার কি একটা কোর এসেন্স আছে যেটা আপনার প্রকৃত Identity? অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমার কাছে একটা উত্তর আছে, কিন্তু সেটা আমি দিচ্ছি না, কারণ আমি চাচ্ছি আপনি নিজে থেকে আরেকটু চিন্তা করেন। এছাড়া আমি মনে করি এই প্রশ্নটার উত্তর দেওয়ার আগে আমাদের আরও কিছু ডিপার ফিলোসফিক্যাল টপিক যেমন সোল বা আত্মা এবং কনসাসনেস এই ব্যাপারে আরেকটু বিস্তারিত আলোচনা করতে হবে। আজকের দিনে আপনারা যারা ফিলোসফি এবং সায়েন্স নিয়ে একটু ঘাটাঘাটি করেন তারা কিন্তু অলরেডি জানেন যে আজকের দিনের ফিলোসফার এবং সায়েন্টিস্টদের জন্য অনেক বড় একটা মাথা ব্যথার কারণ হচ্ছে এই the hard problem of consciousness. ভবিষ্যতে আমি যখন ফিলোসফি অফ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে আলোচনা করব তখন আমি the hard problem of কনসাসনেসটাও clarify করে দিব। তবে এই the Theseus ship paradox নিয়ে আপনার জন্য আমার একটা চ্যালেঞ্জ আছে। সম্পূর্ণ কাঠের টুকরোগুলোকে রিপ্লেস করে ফেলার পরে সাগর পাড়ে এখন একটা শিপ আছে যেটা সম্পূর্ণ নতুন, যেটাকে সবাই দেখতে আসছে, যেটা সব ধরনের অতীত ঐতিহ্য এবং মেমোরি মনে করিয়ে দিচ্ছে, এবং সেই শিপ বা জাহাজটা আগের জায়গাতেই আছে। চলেন আমরা এই নতুন শিপটার নাম দেই শিপ এ। অন্যদিকে মনে করুন সেই হালকা ক্ষয়প্রাপ্ত কাঠের টুকরোগুলো যেগুলোকে ফেলে দেওয়া হচ্ছিল, কেউ একজন আবার সেইগুলোকে কালেক্ট করেছে। সেই ফেলে দেওয়া কাঠের টুকরোগুলোকে দিয়ে সে আবার নিজের মতো করে একটা শিপ বানিয়েছে। সুতরাং পুরাতন ক্ষয়প্রাপ্ত কাঠের টুকরাগুলো দিয়ে আরেকজন বানিয়েছে শিপ বি, যেটাও দেখতে হুবহু থিসিয়াসের শিপের মতোই, যেটার ম্যাটেরিয়ালগুলো আবার অরিজিনাল। এখন আপনার কাছে আমার প্রশ্ন হচ্ছে, নতুন কাঠ দিয়ে তৈরি শিপ এ নাকি পুরাতন কাঠের টুকরাগুলো দিয়ে তৈরি শিপ বি, কোনটা আপনার মতে আসল থিসিয়াসের জাহাজ? নাকি কোনোটিই না? নাকি আপনার কাছে আছে সম্পূর্ণ নতুন কোনো একটা উত্তর? অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি জানতে আগ্রহী। আমি সাজেশনে আরও দুইটা ভিডিও অ্যাড করে দিয়েছি, এই ভিডিওটা দেখার পরে ওই দুইটা ভিডিও দেখে আসতে পারেন কনসেপ্টটা আরেকটু ক্লিয়ার করার জন্য। দেখা হবে পরের ভিডিওতে, ভালো থাকবেন।